বিরতির পর ফিরে আসলাম। প্রতি ঘরে সুশাসনের অঙ্গ হিসাবে উদয়পুরে অনুষ্ঠিত হচ্ছে বিকশিত মেলা। মেলার মধ্য দিয়ে প্রদান করা হচ্ছে বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা। বিশেষ করে মাতাবাড়িতে আজকে অনুষ্ঠানের সূচনা করলেন বিধায়ক অভিষেক দেবরায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এমডিসি সম্রাট জমাতিয়া, মাতাবাড়ি ব্লকের বিডিও শুভব্রত দে থেকে শুরু করে বিশিষ্টরা। প্রধানমন্ত্রীর যে কর্মসূচি শুরু হয়েছে প্রতি ঘরে সুশাসন এবং বিকশিত ভারত সংকল্প যাত্রা, এই কর্মসূচিকে সামনে রেখে গোটা রাজ্যে চলছে একযোগে বিভিন্ন রকমের প্রশাসনিক শিবির। তারই অঙ্গ হিসাবে আজ উদয়পুরে অনুষ্ঠিত। আজকের উদয়পুরের এই শিবির উদ্বোধনের পর শিবির ঘুরে দেখলেন বিধায়ক অভিষেক দেবরায়। কি কি সুবিধা সেখানে প্রদান করা হচ্ছে, জনগণকে যাতে কোনো রকম অসুবিধার মধ্যে সম্মুখীন হতে না হয়, সরকারের সুযোগ সুবিধা যাতে মানুষের হাতের কাছে পৌঁছে দেওয়া যায়, তার জন্যই প্রতি ঘরে সুশাসন প্রধানমন্ত্রীর বিশেষ কর্মসূচি। আজকের এই কর্মসূচি ঘিরে অভিষেক দেবরায়ের কি বক্তব্য রয়েছে শুনুন।
নাম নিচ্ছি না, সকলকে এবং যারা ক্যাম্পে এসেছেন সকলকে অভিনন্দন জ্ঞাপন করছি। আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার এবং মোদীজি সরকার, প্রফেসর মানিক সাহাজি সরকার একটাই চাইছে যে তৃণমূল স্তর পর্যন্ত সমস্ত সুযোগ সুবিধা মানুষকে পৌঁছে দেওয়া। এই ধরনের ক্যাম্প বিগত দিনে হয়নি। উদ্দেশ্য একটাই, দুয়ারে প্রশাসনকে নিয়ে যাওয়া, মানুষের ঘরে ঘরে প্রশাসনকে নিয়ে যাওয়া। আগে আমরা দেখতাম যে দলমত এর ঊর্ধ্বে উঠে কেউ কাজ করতে পারেনি। ঘর যদি দিতে হতো, পার্টিকুলার কোনো দল করলে তাদেরই ঘর দিতে হতো। যদি কোনো রেশন কার্ড থেকে শুরু করে বিভিন্ন সুযোগ সুবিধা, ঘর, জল, সমস্ত কিছু দলবাজির ঊর্ধ্বে উঠে কেউ কাজ করতে পারেনি। ভারতীয় জনসেবা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্য একটাই, দেশের যারা যেটা প্রাপ্য তাদের সেটা।
বিধায়ক অভিষেক দেবরায়ের বক্তব্য আপনারা শুনলেন। প্রধানমন্ত্রীর মার্গদর্শনে চলছে রাজ্যে কাজ এবং রাজ্যে কার্যত দলের পক্ষ থেকে বিশেষ জনকল্যাণমূলক কর্মসূচি নেওয়া হয়েছে। সেই কর্মসূচি চলছে বিভিন্ন স্থানে, বিশেষ করে ভারত সংকল্প যাত্রা এবং প্রতি ঘরে সুশাসনের মতন নানান রকমের কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। আজ বুধবার মাতাবাড়ি ব্লকের উদ্যোগে মহারানী লাভ স্টোরি এলাকায় অনুষ্ঠিত হলো বিকাশ মেলা। বিকাশ মেলাকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন সাধারণ জনগণ। বিভিন্ন প্রশাসনিক সাহায্য সহযোগিতা তারা এই শিবিরের মধ্যে পেলেন বলে জানা যাচ্ছে। মাতাবাড়ি আন্টি ব্লকের উদ্যোগে শিবিরের আয়োজন এবং বিভিন্ন মানুষ সেই শিবিরে উপস্থিত ছিলেন, সকলেই সাহায্য সহযোগিতা পেলেন শিবির থেকে। সংবাদ এখানেই শেষ করছি, কিন্তু নিউজ ভ্যানগার্ডে কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে একটি বিশেষ টক শো। তিন রাজ্যে কংগ্রেসের যে ফলাফল, কংগ্রেসের কার্যত ভরাডুবিকে কেন্দ্র করে কিছুক্ষণের মধ্যে নিউজ ভ্যানগার্ড নিয়ে আসছে বিশেষ টক শো, বিশেষ আলোচনা স্টুডিওর মধ্যে। তাই কেউ কোথাও যাবেন না, চোখ রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায় যাবতীয় তথ্য খুঁটিনাটি দেখার জন্য।